সম্প্রতি বিডা আয়োজিত ইনভেস্টমেন্ট সামিটে শিক্ষা প্রযুক্তি বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। আমি সেখানে পুরোটা সময় ছিলাম এবং আমি তার থেকে অনেক ধারণা পেয়েছি এবং বেশ কিছু ধারণা আমরা সেখান থেকে বাস্তবায়নের জন্য মন্ত্রণালয়ের আমার যারা কলিগ রয়েছেন তাদের সাথে আলাপ আলোচনা করছি। আশা করি প্রযুক্তিকে ব্যবহার করে যে এডুটেক, সেটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে পারবো এবং আমাদের যে সার্বিক ব্যবস্থাপনার মধ্যে তাকে সম্পৃক্ত করতে পারবো। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ভিত্তি আমাদের শিক্ষকরা। তারা শুধু পাঠদানের জন্য নন, তারাই হলেন নেতৃত্ব, মূল্যবোধ এবং নতুন প্রজন্ম গঠনের কারিগর। এই বিশ্বাস থেকে আমরা শিক্ষকদেরকে এই রূপান্তরের কেন্দ্রে রাখতে চাই। আমরা চাই এমন একটি ব্যবস্থা গড়ে তুলতে যেখানে শিক্ষকরা স্বীকৃতি, মর্যাদা এবং পেশাগত স্বাধীনতা পান। আমরা এই লক্ষ্যে এগোচ্ছি যে আধুনিক পদ্ধতিতে প্রশিক্ষণ এবং ধারাবাহিক পেশাগত উন্নয়ন নিশ্চিত করতে, প্রতিটি শিক্ষক যেন শ্রেণীকক্ষে প্রযুক্তির শক্তি ব্যবহার করে আরও কার্যকরভাবে পাঠদান করতে পারেন, এমন এক বেতন ব্যবস্থা সৃষ্টি করা যেখানে যোগ্য, মেধাবী ও প্রতিশ্রুতিশীল শিক্ষকরা সম্মানজনক জীবিকা অর্জন করতে পারেন এবং তাতে মেধাবী শিক্ষার্থীরাও যেন আকৃষ্ট হন শিক্ষকতা পেশায়। বদলি, পদোন্নতি এবং প্রশাসনিক অনুমোদনের মতো কাজ যেন শিক্ষকরা হয়রানির শিকার না হন, এই প্রক্রিয়াগুলোকে আরও সহজ এবং স্বচ্ছ করা হচ্ছে। আগামী জুলাই থেকে কলেজ পর্যায়ে অনলাইন বদলি ব্যবস্থা চালু করা হচ্ছে, যার ডামি প্রেজেন্টেশন এর মধ্যেই এখানে হয়েছে, বিশেষজ্ঞদেরও সেখানে রাখা হয়েছিল। আমরা মনে করি এর মাধ্যমে অনেক শিক্ষকদের অনেক সমস্যা, তাদের বদলির ক্ষেত্রে যে সমস্যা, সেটা অনেকাংশে সেটা দূর করা যাবে। এবং এখানে সাবজেক্টিভ এলিমেন্ট, যে এখানে ব্যক্তি যেন, প্রশাসকরা যেন তাদের নিজের ইচ্ছা মতো সেখানে যেন না করেন এবং সেখানে কতগুলো নিয়ম নীতির মধ্যে পয়েন্ট ব্যবস্থা করে একেবারেই স্বচ্ছ একটা ব্যবস্থা আমরা চালু করতে পেরেছি, পারবো 1 জুলাই থেকে। এবং একই আদলে আমরা স্কুল পর্যায়েও আমরা শিক্ষকদেরও আমরা সেই ব্যবস্থা কয়েক মাসের মধ্যেই আমরা সেটি চালু করব। এখানে সেই শিক্ষকরা শুধু ক্লাসরুমের নয়, নীতি নির্ধারণ এবং প্রতিষ্ঠানের পরিচালনার ক্ষেত্রেও তারা নেতৃত্ব দেওয়ার সুযোগ যেন পান, তার ব্যবস্থা করতেও আমরা চেষ্টা করব। আমি জানি একা এ কাজ করা সম্ভব না, কোনো একক মন্ত্রণালয়ের পক্ষেও এই কাজ সেই সব করা সম্ভব না। এখানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং মিডিয়া সহ অন্যান্য সকলকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই এই অভিযাত্রার অংশ হন। আসুন, একটি নতুন অধ্যায় আমরা শুরু করি।